আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে তাইব কসমেটিক্সে, দেখাবো আপনাদেরকে ব্র্যান্ডের কিছু প্রোডাক্ট। ঠিক আছে, আমরা শুরুতে ভাইয়ার কাছে চলে যাই। ভাই, আজকে কি কি প্রোডাক্ট নিয়ে এলেন আমার ভিউয়ার্সদের জন্য?
আজকে আপনার ভিউয়ারদের জন্য হচ্ছে নিয়ে আসছি আমাদের সবচেয়ে পপুলার যে ক্রিমটা আছে, পাওয়ার দুবাই ক্রিমটা, যেটা স্কিনটাকে অনেক বেশি ব্রাইটেনিং এ কাজ করবে। অনেক আপুরা বলে যে ভাইয়া একটা ফাস্ট হোয়াইটেনিং একটা ক্রিম দেন, যেটা দিলে কোনো সাইড এফেক্ট হবে না, অনেক বেশি স্কিনটাকে ব্রাইট করবে, ছেড়ে দিলেও কোনো কালচে হবে না স্কিন।
পাওয়ার দুবাই প্লাস না?
পাওয়ার দুবাই প্লাস, যারা স্কিনটাকে 8 থেকে 10 শেড পর্যন্ত ফর্সা করতে চাচ্ছেন ন্যাচারালি ভাবে, কোনো সাইড এফেক্ট ছাড়াই, আমাদের এই ক্রিমটা বেস্ট। আমাদের পেজেও ওটা অনেক অনেক হাই রিভিউ, অনেক ভালো ভালো রিভিউ, আর এটার কোয়ালিটিও অনেক ভালো। যারা ভালো মানের একটি নাইট ক্রিম খুঁজতেছেন তারা হচ্ছে আমাদের থেকে পাওয়ার দুবাই ক্রিমটা নিতে পারেন। একটা ক্রিমের দ্বারাই আপনার স্কিনটা একদমই টোটালি পানির মতো ক্লিন হবে, গ্লাসি টাইপের হবে, মেড ইন দুবাই আপু, ঠিক আছে?
মেড ইন দুবাই, তাই না? আচ্ছা ঠিক আছে, ওকে।
আর এটার হচ্ছে গিয়ে টেক্সচার জিনিসের মান অনেক হাই কোয়ালিটি।
খোলা যাবে একটা?
একটা খুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা খুলে দেওয়া, অনেক আপুরা বলে যে ভাইয়া অনেক নাইট ক্রিম নিয়েছি, অনেক কিছু ইউজ করেছি অনলাইন থেকে নিয়ে, বাট কোনো কিছুতেই কাজ হয় না। আমি তাদেরকে বলবো একটা ক্রিম ইউজ করে দেখেন, 100-এর 100 কাজ করবে, 100% কাজ করবে আপু।
ঠিক আছে, ওকে। প্রাইস কত রাখছেন এটা?
এটার প্রাইস হচ্ছে কি আপু একদম পাইকারি প্রাইসে 1100 টাকা, একদম অথেন্টিকটা। আবার দেখবেন অনেকে হচ্ছে গিয়ে অনেক ক্রিম সেল করে 500-600 টাকা, বাট আমরা ওইসব প্রোডাক্ট সেল করি না যেটা হচ্ছে গিয়ে আপনি বুয়া কাজ করবে না।
আচ্ছা
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই 100% কাজ করবে, মানে করবেই, 100% কাজ করবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ইনশাল্লাহ। আচ্ছা, এটা হচ্ছে,
এগুলো চাইলে পাইকারি খুচরা দুটোভাবেই নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
আচ্ছা সেলের জন্য নিতে পারবে না?
সেলের জন্য নিতে পারবেন। আর আমাদের সর্বোচ্চ ভালো কোয়ালিটির হচ্ছে বডি ক্রিম হচ্ছে 20X body cream,
আচ্ছা, 20x body cream,
যেটা আপনার পুরো বডির সানবার্ন দূর করে ফেলবে, বডিটা হচ্ছে ব্রাইটেনিং এ কাজ করবে, বডিটা হোয়াইটেনিং এ কাজ করবে, বডিটা হচ্ছে কালচে ভাব থাকলে সেটা চলে যাবে। অনেকে আছে হচ্ছে আন্ডারআর্মসে কালো দাগ, ঘাড়ে কালো দাগ, আপনি সব কালো দাগ দূর করে স্কিনটাকে, বডির স্কিনটাকে একদম পার্মানেন্ট ভাবে ব্রাইটেনিং এ কাজ করবে আমাদের 20X body ক্রিমটা।
ঠিক আছে,
20X body ক্রিমটার প্রাইসও থাকবে আজকে একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট মাত্র 1150 টাকা, যেটা 2 দিন আগে ছিল হচ্ছে কি আপু 1550 টাকা। এটা হচ্ছে ওয়ান পিস সবচেয়ে হাই কোয়ালিটির বডি ক্রিম।
ঠিক আছে,
যারা ভালো মানের বডি ক্রিম খুঁজছেন তারা এটা নিয়ে নেবেন, যারা হাই কোয়ালিটির নাইট ক্রিম খুঁজছেন তারা আমাদের থেকে পাওয়ার দুবাই ক্রিমটা নিয়ে নেবেন। 100-100 কাজ করবে মানে করবেই। এটা স্কিন হোয়াইটেনিং এর কাজ করবে, এটা হচ্ছে বডি হোয়াইটেনিং এর কাজ করবে।
ইনশাল্লাহ, ঠিক আছে,
যারা হচ্ছে গিয়ে বডি স্কিন নিতে চাচ্ছেন তারা এই দুইটা প্রোডাক্ট একবার হলেও ইনশাল্লাহ ট্রাই করে দেখেন, 100% আপনি কাজে দিবে মানে দিবেই, ঠিক আছে?
ঠিক আছে, ওকে।
পাশাপাশি যদি চান আপনি যে সুদিং জেল ইউজ করতে, সুদিং জেলও অ্যাপ্লাই করতে পারেন। সাকুরা সুদিং জেল, যারা স্কিনটাকে আরো বেশি চকচকে গ্লাসি বানাতে চাচ্ছেন, ওসবি ব্র্যান্ড, এটা কিন্তু ওসবি খুবই ভালো, খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট।
ওসোফি না? ওসোফি ব্র্যান্ডের সাকুরা।
সাকুরা সুদিং জেল ক্রমিক, এটা ফেসে আপু, এটাও ফেস, এটাও ফেস।
এটা কি ফেস না বডি? এটা ফেসের। আচ্ছা, পমিগ্রেনেটের এটাও ফেসের। আচ্ছা
এই গরমের মধ্যে সর্বোচ্চ বেস্ট কোয়ালিটির সুদিং জেল হচ্ছে এগুলো। আপনি বাংলাদেশের যত সুদিং জেলই কিনেন না কেন, কারণ এই সুদিং জেলগুলো আপনার স্কিনটাকে অনেক বেশি সফট করবে, ডার্ক সার্কেল চলে যাবে, পোর মিনিমাইজ করবে, স্কিনের সানবার্ন দূর করবে, স্কিনটা ব্রাইটেনিং সফটিং কাজ করবে।
ঠিক আছে, ওকে। প্রাইস?
এটার প্রাইসও কিন্তু আপু আপনার একদমই পাইকারি প্রাইস মাত্র 650 টাকা।
ওকে, 650 টাকা।
এটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 900 টাকা। অনলাইন থেকে নিতে গেলেও, মেয়েদের কাছ থেকে নিতে গেলেও আপনার 900-1000 টাকা লাগবে, বাট আমাদের কাছে একদমই প্রাইস কম।
ঠিক আছে, ওকে।
তারপরে আপু থানাকাটা তো অনেক আপুরাই চিনেন। অনেক আপুরা দোকানে এসে বলে যে ভাইয়া আসলে থানাকা এত পরিমাণ ফেক বের হয়েছে, কার কাছ থেকে নিব বিশ্বাসে? আমি আপনাদেরকে বলবো যে আমাদের তাইব কসমেটিক্সে কোনো ফেক কোনো প্রোডাক্ট সেল হয় না ইনশাল্লাহ। একবার নিয়ে দেখেন 100-এর 100 আপনি আবারও প্রোডাক্ট নিতে আসবেন। এই প্রোডাক্টটা হচ্ছে কি আপনার থাইল্যান্ডের, একদমই জেনুইন থাইল্যান্ডের। এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
ঠিক আছে। আচ্ছা, এটা
তারপর এটা হচ্ছে আপনার কার্সেলের হেয়ার মাস্ক, ঠিক আছে, কোটা সরি, এটা হচ্ছে কোটা হেয়ার মাস্ক।
কার্সেলের, আচ্ছা।
কোটা হেয়ার মাস্কটার প্রাইসও কিন্তু আমাদের কাছে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা,
ওকে, কোটা হেয়ার মাস্কটাও আপনারা 700 টাকায় পেয়ে যাচ্ছে।
700 টাকাতে পেয়ে যাচ্ছেন। অনলাইনে কিন্তু অনেক দাম এগুলো, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আমরা সেল করে বিদায় আপনাদেরকে এত কম প্রাইসে আমরা দিতে পারতেছি। হ্যাঁ, এটার প্রাইসও বলে দিয়েছি। তারপর হচ্ছে এক্সেস ওয়াই ডার্ক স্পট, আমি আপনাদেরকে আমরা dark spot
Access Y dark spot correcting glow serum,
glow serum, হ্যাঁ রাইট। আমরা অরিজিনাল প্রোডাক্ট যে সেল করি, জাস্ট আমি আপনাকে এটা দিয়েই বোঝাচ্ছি, ঠিক আছে। এটা যেটা অরিজিনাল হবে সেটা ভিতরে হচ্ছে কি আপনার এই যে এই জায়গাটা হচ্ছে ইয়েলো কালার থাকবে, আর যেটা ফেক হবে এটা নীল কালার থাকবে, সাদা কালার থাকবে আপু, ঠিক আছে।
yellow হয়ে থাকবে, ফেকটা নীল এবং সাদা থাকবে। ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কিন্তু প্রমাণ সহকারে আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব, একদম মানে প্রতারিত হবেন না ইনশাল্লাহ। আপনারা
এটা কিন্তু খুবই ভালো একটা কোরিয়ান ক্রিম অ্যাক্সেস ওয়াই এর, আপনার হচ্ছে dark spot correcting glow serum. ঠিক আছে, এটার কিন্তু একটা ক্রিমও আছে, ওটা আছে আপনাদের কাছে?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্রিমও আছে, ক্রিমটা আপাতত এখানে হাতের ধারে কাছে নেই, চাইলে দেওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, প্রাইস কেমন রাখছেন? ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে আপু 1080 টাকা, 1080 টাকা।
ঠিক আছে,
ক্রিমের প্রাইসও এরকমই কাছাকাছি প্রাইসই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে।
আর এটা হচ্ছে কি আপনার জেল ক্রিম, যাদের স্কিনে সেন্সিটিভ, ব্রণ আছে, স্পট আছে, যারা কোনো কিছু ইউজ করতে পারে না, হ্যাঁ হ্যাঁ, কোনো কিছু ইউজ করতে পারে না, তারা একটা ইউজ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আয়োনিকের না?
এটা ব্রণও কমায় ফেলবে, স্কিনটা সফটও রাখবে।
ঠিক আছে, সেন্সিটিভিটিটা কমবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ময়শ্চারাইজার, সেন্সিটিভ স্কিনের জন্য ভালো ময়শ্চারাইজার এটা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
তারপর হচ্ছে অনলাইনে ভাইরাল হওয়া যে জেলটা,
পমিগ্রেনেট পিলিং জেল,
এটার প্রাইসও কিন্তু আমাদের কাছে থাকবে একদমই পানির রেটে, একদম মাত্র 700 টাকা।
ঠিক আছে, 700-এ আপনারা হচ্ছে পমিগ্রেনেটের।
অরিজিনাল, এই যে গাড়ির যত কালো দাগ আছে, অনেকে আছে গাড়ির কালো দাগ, গাড়ির কালো দাগ দূর করার জন্য হচ্ছে এটা বেস্ট।
ঠিক আছে।
হচ্ছে আপনার 345 যে ক্রিমটা আছে,
আচ্ছা, 345 এসে পড়েছে আপনার কাছে?
এটা আমাদের কাছে এসে পড়েছে আপু। এটার প্রাইসও কিন্তু আমরা একদম পাইকারি প্রাইস রাখছি মাত্র 1780 টাকা,
আচ্ছা, 1780 টাকা। এটার কাজটা একটু বলেন তো, এটা তো কয়েকটা ভ্যারিয়েন্ট আছে তাই না?
1780 টাকা। এটা হচ্ছে কি আপনার রিলিফ ক্রিম, এটা হচ্ছে কি আপনার স্কিনটাকে হচ্ছে গ্লোয়িং করতে বাড়াবে এবং হচ্ছে কি আপনার স্কিনে যদি ডার্ক স্পট, মেলাজমার কোনো প্রবলেম থাকে সেটাকে দূর করবে। আপনার স্কিনটা হচ্ছে কি আপনার ব্যাকটেরিয়া জীবাণু থেকে হচ্ছে আপনার রক্ষা করবে। যদি পোর থাকে স্কিনে, পোরটাকে মিনিমাইজ করে স্কিনটা একদম ফ্রেশ ক্লিন হয়ে যাবে।
ইনশাল্লাহ। প্রাইস?
প্রাইস মাত্র 1750 টাকা রাখবো এটা।
345, ঠিক আছে, ওকে।
হ্যাঁ, মাত্র 1750 টাকা। এটা অনলাইন থেকে আপনি নিতে গেলে 2200-2300 টাকা লাগবে, আমাদের কাছে পাইকারি প্রাইস। ডাবো ময়শ্চারাইজারটা, ডাবো ময়শ্চারাইজারটার প্রাইস, হ্যাঁ হ্যাঁ স্নাইল, এটা হচ্ছে রিপেয়ারিং ময়শ্চারাইজার।
ডাবো স্নাইল এটা না?
যারা
রিপেয়ারিং, আচ্ছা, ডাবো রিপেয়ারিং স্নাইল ময়শ্চারাইজার, ঠিক আছে।
এটার প্রাইস হচ্ছে আপু একদমই পানির দামে, এটা 850 টাকা মাত্র।
ডাবর এটা কিন্তু ক্লেম করে আপনার 92, হ্যাঁ 92 এর মতো কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ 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 92 এর মতো কাজ করবে এটা।
আচ্ছা, এটার প্রাইস রাখছেন 850 টাকা, ঠিক আছে।
এটা মাত্র 850 টাকা। বাংলাদেশের কোনো সেলারে আপনাকে 850 টাকা দিয়ে দিতে পারবে না, কোনো সেলারে দিতে পারবে না, কারণ আমরা একমাত্র দিতেছি, কারণ হচ্ছে কি আমরা এগুলো সরাসরি নিয়ে আসি বিদায় আপনাদেরকে এত কম প্রাইসে দিতে পারি।
ডাবোটা না? যাক ভালো, ঠিক আছে,
আর হচ্ছে কি আপনি চেক করে নেবেন, আপনি যদি বলেন যে ভাই আপনারটা অরিজিনাল কীভাবে বুঝবো, আপনি বারকোড স্ক্যান করে ভেরিফাই করে চেক করে নেবেন। আর ডেলিভারি ম্যান যখন যাবে আপনি হাতে দেখে শুনে তারপর প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন, কোনো প্রবলেম নেই, ঠিক আছে।
ঠিক আছে, ওকে। আপনার হাতে আছে কি স্যালিসাইলিক অ্যাসিড, হ্যাঁ, কোজারেক্সের ফেস ওয়াশ।
স্যালিসাইলিক ফেস ওয়াশ, হ্যাঁ হ্যাঁ কোজার এক্সের ফেস ওয়াশ, এটা যে ব্রণের স্কিনের জন্য, সেন্সিটিভ স্কিনের জন্য এটা বেস্ট। এটা অনেক আপুরা চেনে, অনেক আপুরা ইউজও করে এটা, ঠিক আছে।
এটা আমি নিজেও কিন্তু অনেক বছর যাবত ইউজ করি, ঠিক আছে।
এটা আপু, এটার একটা সাপোজ আমি আপনাদেরকে দেখাই। এই প্রোডাক্টটা অথেন্টিকটা চেনার উপায় হচ্ছে কি আপনার স্টিকারটা থাকবে, আমদানিকারকের হচ্ছে স্টিকার থাকবে। এই স্টিকারটা থাকলেই মনে করবেন 100% অরিজিনাল, আর এটা থাকলে মনে করবেন 100% অরিজিনাল।
ওকে,
আপনি এই প্রোডাক্টটা যদি আপনি সাজগোজ থেকে নিতে চান বা বিভিন্ন বড় বড় ব্র্যান্ডের শপ থেকে নিতে চান, আপনি 1500 তো লাগবে লাগবেই, এটার সাথে আরো ব্যাড অ্যাড হবে।
ভ্যাট হবে অ্যাড
বাট আমাদের কাছে ওইটা না, ব্যাটমেট কোনো কিছুই না, আমাদের কাছে একদমই ফ্ল্যাট ডিসকাউন্ট 900 টাকা, একদম ফ্ল্যাট ডিসকাউন্ট অফারে।
900 টাকা, ঠিক আছে।
অফারে আপনার সেন্টেলা সিরামটাও কিন্তু
সেন্ট্রেলা,
এটা হচ্ছে ব্রাইটেনিং অ্যাম্পল সিরাম, এটা কিন্তু আমাদের প্রাইস কিন্তু থাকছে আপনার 1850 টাকা, 1850 টাকা।
আচ্ছা সেন্ট্রেলা 1850 টাকা। সেন্ট্রেলার সব প্রোডাক্ট আছে আপনার কাছে?
সব প্রোডাক্ট আছে, এভরিথিং, আপনি যা চান সবই পাইবেন আপনি।
ওকে, ঠিক আছে, সেন্ট্রেলার সব প্রোডাক্ট আছে, আর হচ্ছে প্রাইসও অনেক রিজনেবল থাকবে।
প্রাইসও রিজনেবল থাকবে, সব পাবে। এটা অ্যান্টি মেলাজমা, এটা হচ্ছে ক্যানেল ব্র্যান্ডের, ক্যানেলের সিকা অ্যান্টি মেলাজমা ক্রিম।
অ্যান্টি মেলেজমা সিকা না? সিকা ক্রিম
যাদের অতিরিক্ত মেস্তা, কোরিয়ান প্রোডাক্ট দিয়ে মেস্তাটাকে সারতে চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের থেকে এটা নিতে পারেন।
ক্যানেলের, আচ্ছা ঠিক আছে,
এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে মাত্র 1000 টাকা।
ঠিক আছে, ওকে।
অর্ডিনারি সিরামগুলো আপু যেটাই নিবে, ঠিক আছে, এটা হ্যালোনিক অ্যাসিড, তারপর হচ্ছে আপনার আর্জেন্ট সলিউশন, তারপর হচ্ছে আপনার ক্যাফেইন, তারপর হচ্ছে নিয়াসিনামাইড, আলফা আরবুটিন, তারপর এগুলো যেটাই নিবে, ঠিক আছে, এগুলো পাইকারি প্রাইস 850 টাকা।
নিয়াসিনামাইড অরিজিনালটা তো কোথাকার আপনারটা?
100% অরিজিনাল, এটা কানাডা, অরিজিনাল কানাডা।
কানাডার।
আর হচ্ছে কি আমি আপনাদেরকে অর্ডিনারির আপু সব কিছুই আছে আমার কাছে, সব কিছুই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, অর্ডিনারি সব কিছু আছে আপনার কাছে? আচ্ছা ঠিক আছে, এটা হচ্ছে একদম অরিজিনাল কানাডারটা, ঠিক আছে।
আমি আপনাদেরকে একটা খুলে খুলে দেখাচ্ছি, একটা খুলে দেখাচ্ছি। আপনি বসুন্ধরা, গুলশান, আলমাস বিভিন্ন জায়গায় যান, আপনি বহুত প্রাইস নেবে, বাট আমাদের কাছে একদমই রিজনেবল প্রাইস।
ঠিক আছে, ওকে
850 টাকা, একদম 100% চ্যালেঞ্জ। এটা আপনি অন্য অন্য ভালো ব্র্যান্ডের শোরুম থেকে নিতে যাবেন, আপনি 1100-1200 টাকা লাগবে।
ওকে, ডেফিনেটলি লাগবে।
হ্যাঁ, 100%, কারণ আপনাদের জন্যই, আপনাদের সুবিধার জন্য এত কম প্রাইসে আমরা দিচ্ছি।
ঠিক আছে।
হচ্ছে কি আপনার hair serum, এটা multipeptide.
Hair serum, hair serum, okay.
এটা হচ্ছে কি আপনার চুলের অর্ডিনারি হেয়ার সিরাম। আর অর্ডিনারি চেনার উপায়গুলো হচ্ছে কি আপনার ভিতরে হচ্ছে আপনার জলছাপ থাকবে, ভিতরে আরেকটা স্টিকার থাকবে, ডাবল স্টিকার থাকবে।
ভিতরে জল প্রিন্ট করা থাকবে, মানে ভিতরে আরেকটা ডাবল স্টিকার করা থাকবে, ঠিক আছে,
অরিজিনালগুলো চেনার উপায় হচ্ছে ডাবল স্টিকার থাকবে এবং মেড ইন কানাডায় যেভাবে লেখা থাকবে। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে আমাদের কাছে 1500 টাকা,
লেখা থাকবে, ঠিক আছে। আচ্ছা, অর্ডিনারি হেয়ার সিরামটা 1500 টাকা।
1500 টাকা মাল্টিপেপটাইড।
ইভেন অর্ডিনারি সব প্রোডাক্ট পেয়ে যাবেন, ঠিক আছে, সব ধরনের কোরিয়ান প্রোডাক্ট এখানে পেয়ে যাবেন আপনারা ভাইয়াদের কাছে, সব ধরনের A to Z Korean product, ঠিক আছে,
সব প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, হিউজ আইটেম আছে, হিউজ আইটেম। আমাদের শপটি হচ্ছে গিয়ে Eastern Mallika shopping complex, Dhaka Elephant Road, 1205 G24 নম্বর দোকান, আমাদের তাইব কসমেটিক্স। আপনারা চাইলে যারা ঢাকার ভিতরে আছেন আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারেন, আর যারা আসতে পারেন না আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে হচ্ছে কন্ট্যাক্ট করে আপনার প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন একদমই টেনশন ফ্রি পাবে।
ঠিক আছে,
জাস্ট একবার নিয়ে দেখেন, 100% আপনার ফলাফল পাবেন, ঠিক আছে?
ভালো প্রোডাক্ট পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে। তাইব কসমেটিক্সে সরাসরি আসবেন, আর অনলাইন নিতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করবেন। ইস্টার্ন মল্লিকা জি 24 নাম্বার দোকান। আল্লাহ হাফেজ।